হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা প্রোডাক্টের রিভিউ নিয়ে। আর এই প্রোডাক্টটা হচ্ছে একটা hair mask. বর্তমানে রিবন্ডিং ক্যারাটিন এটার পরিমাণটা অনেক বেশি, যার কারণে একটা hair mask কিন্তু তাদের চুলের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তার জন্য আমাকে অনেকেই জিজ্ঞাসা করে থাকেন যে কোন চুলে কোন হেয়ার মাস্কটা ভালো হবে, সাজেস্ট করেন। আজকে সেরকমই একটা hair mask আপনাদের কাছে নিয়ে আসছি। সেটা হচ্ছে ন্যাচারাল ট্রিটমেন্টের একটা hair mask, যেটা সম্পূর্ণ ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি। আর এই হেয়ার মাস্কটা ইউজ করলে চুল সফট, সিল্কি, শাইনি হবে। যারা ন্যাচারাল জিনিস পছন্দ করেন বা চান বাসায় ন্যাচারাল কিছু ইউজ করতে, তাদের জন্য এই হেয়ার মাস্কটা। এটা ইউজ করলে আপনাদের বাসায় ন্যাচারাল কোনো হোমমেড কোনো প্যাক ইউজ করার কোনো দরকার পড়বে না। এটা দিয়েই আপনাদের ন্যাচারাল প্রোডাক্টের কাজ হয়ে যাবে, কারণ এই হেয়ার মাস্কটা সম্পূর্ণ ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি। এর ভিতরে টেক্সচারটা এমন থাকবে এবং কালারটা থাকবে এমন। আর এটা সম্পূর্ণ পাঁচশো পঞ্চাশ গ্রামের একটা hair mask. এটার প্রাইস এগারোশো টাকা। পাঁচশো পঞ্চাশ গ্রাম একটা hair mask, এটা আপনারা এগারোশো টাকাতে পাবেন। আর এই হেয়ার মাস্কটা অনেক ভালো, যাদের চুল অনেক রাফ ড্যামেজ হয়ে গেছে তারা এই হেয়ার মাস্কটা ইউজ করবেন। আর প্রথমেই বললাম, যারা ন্যাচারাল জিনিস পছন্দ করেন তাদের জন্য এটা একদম পারফেক্ট। ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে কিন্তু সম্পূর্ণ হেয়ার মাস্কটা তৈরি। আর এটার ভিতরে টেক্সচারটা এমন থাকবে এবং বাইরেটা এমন থাকবে। Natural treatment hair care salon, এটা সম্পূর্ণ একটা ভালো একটা প্রোডাক্ট বলবো আমি। এটা আমি দীর্ঘ দুই মাস যাবত ব্যবহার করেছি, দেন আমার কাছে খুব ভালো লেগেছে। তারপরে ভাবলাম যে এটার একটা রিভিউ দেই। এটা কালার চুলের জন্য পারফেক্ট, বাট কালার চুলের থেকে আমার মনে হয় যে এমনি যাদের চুল ন্যাচারাল, যাদের চুল, তারা এই হেয়ার মাস্কটা বেশি ভালো হবে তাদের চুলে। কালার চুলেও ব্যবহার করতে পারেন, তবে যদি অতিরিক্ত কালার করে থাকেন সেক্ষেত্রে এটা ব্যবহার না করাই ভালো। নর্মাল কালার যদি ইউজ করে থাকেন তাহলে এটা ইউজ করবেন, দেখবেন চুলটা সফট সিল্কি হবে। আর hair mask কখনোই আপনারা চুলের গোড়ায় ব্যবহার করবেন না। চুলের গোড়ায় ব্যবহার করলে কিন্তু চুলটা পড়তে থাকে। সো সেটা হেয়ার মাস্কের দোষ না, এটা আপনার ব্যবহারের দোষ। আপনি যদি উল্টাপাল্টা ব্যবহার করে ফেলেন তাহলে আপনার অবশ্যই হেয়ার ফল হবে, এটা কোনো হেয়ার মাস্কের দোষ না। চুল থেকে দুই তিন ইঞ্চি নিচে হেয়ার মাস্কটা ব্যবহার করেন, তাহলে দেখবেন আপনার হেয়ার ফল হবে না। এই হেয়ার মাস্কটা যারা ব্যবহার করতে চান ব্যবহার করতে পারেন, ভালো একটা hair mask, সবার চুলের জন্য ভালো হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।